আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। তো আজকে পবিত্র মদিনা মনোয়ারায় আছি। কি বলবো, আসলে ভাষায় বোঝাতে পারবো না বলে, কলিজাটা ঠান্ডা হয়ে আছে। এখানে আসলে মনের মধ্যে এমন একটা শান্তি পাই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আসলে নাকে একটা এত সুন্দর সুবাস পাওয়া যায় যেটা পৃথিবীর কোথাও গেলে পাওয়া যায় না। আর মনের মধ্যে এমন এক স্বস্তি আসে যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। তো পরিবার পরিজন নিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আসছিলাম, সেটা একটু ভিডিও করে রেখেছি। অনেকদিন পরে হঠাৎ করে দেখলাম যে মোবাইলের ডিভাইসে অর্থাৎ গ্যালারির মধ্যে সেই মদিনার ভিডিওটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেদিন এখানে গিয়েছিলাম সাথে মা, দুইটা বাচ্চা, ওয়াইফ সবাই সাথে ছিল। তো ভিডিওগুলো দেখার পরে খুব মিস করতেছি মদিনা মনোয়ারা এবং পরিবার পরিজনকেও। সেই সুবাদেই আসলে আজকের এই ভিডিওটা আসলে দেখে মনে হচ্ছিল যে আবার কবে যাব এই মদিনা মনোয়ারায়, আর আবার কবে প্রিয়জনদের সাথে দেখা হবে, বিশেষ করে মা, ছোট্ট মেয়েটা, ছেলে এবং ওয়াইফ। কি বলবো আসলে বলে বোঝানো যাবে না। মনে হয় সারাদিন এইখানে বসে থাকি। সারাদিন যদি এখানে বসে থাকতে পারতাম তাহলে হয়তো মনের যে তৃপ্তি সেইটা মিটত। তবে আমি যখন এখানে আসছি এর আগের দিন পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি, এই যে হজের আগে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি ছিল, ওই সময়কালীন এই ভিডিওটা ধারণ করা। প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে একটু মানুষজনের চাপ কম, যে কারণে আসলে ঘুরে ঘুরে এই যে রিয়াজুল জান্নার সামনে বা বিভিন্ন জায়গাগুলো আমি আসলে স্বস্তিতে দেখতে পেরেছি। যাই হোক, তো অনেক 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 মিস করি মদিনা মনোয়ারা। জানি না আল্লাহ আবার কবে যাওয়ার তৌফিক দান করবে, আর সেই সাথে প্রিয় মানুষগুলোর সাথে আবার কবে দেখা হবে। অনেক অনেক মিস করব তোমাদেরকে।
আব্বু, তোমার কেমন লাগতেছে এই জায়গায় এসে?
কলিজা শীতল হয়ে গেছে। মদিনায় আসলে মানুষের কলিজা, মুসলিম উম্মাহ, মানুষের কলিজা শীতল হয়ে যায়।
আমারও খুব ভালোই লাগতেছে এই জায়গাটা আসিয়া, বিশেষ করে নামাজ পড়ার পর ভালো লাগতেছে।